পঞ্চাশ, এই দাঁড়া আমি গুনছি তো হিসাব করবো। পঞ্চাশ, এদিকে কত? পাঁচ, পাঁচে দশ, পনেরো, এক দুই তিন চার পাঁচ, মানে কত? আশি, আশি আর তিনে তিরাশি, পঁচাশি, সাতাশি, উননব্বই, একানব্বই, তিরানব্বই, তিরানব্বই আর ছয় নাইনটি নাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর। আমার আব্দুল করিম ভাই একা পঞ্চাশ হাজার টাকা দিবে, নারে তাকবীর। সবাই মিলে আব্দুল করিম ভাইয়ের জন্য আমরা তাকবীর দেব না, নারে তাকবীর। আরো জোরে দাও নারে তাকবীর। আব্দুল করিম ভাই বলেন জিন্দাবাদ। আল্লাহর ইমানদার বান্দা আব্দুল করিম বলেন জিন্দাবাদ, নারে তাকবীর, নারে তাকবীর। সবাই মিলে হাত তুলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আব্দুল করিম ভাই আল্লাহ একা আগামী বছর এই জলসায় পঞ্চাশ হাজার টাকা নিয়ত করেছে, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ কোথায় গেল করিম ভাই? ডাকো। আল্লাহ আমার আব্দুল করিম ভাই হালাল রুজিতে বরকত দাও আল্লাহ। আল্লাহ আমার আব্দুল করিম ভাইয়ের আল্লাহ নসিবকে বড় করো আল্লাহ। আমার আব্দুল করিম ভাই আল্লাহ যে সৎ উদ্দেশ্যে যে নিয়ত করে আল্লাহ কত বড় মনের মানুষ আল্লাহ। আল্লাহ মানুষ নামাজি হলে জলসায় টাকা দিবে বলেছে আল্লাহ। আল্লাহ এরকম ছেলে সচরাচর দুনিয়ায় পাওয়া যায় না আল্লাহ। আল্লাহ তোমার গোলাম বলে আমার আব্দুল করিম ভাইকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি আমার আব্দুল করিম ভাইয়ের হালাল রুজিতে বরকত দাও। সকলে বলি আল্লাহ আমিন। আল্লাহ কবুল করে। মাশাআল্লাহ, কই লিখে নাও, খাতায় লিখো আব্দুল করিম ভাইয়ের নামে পঞ্চাশ হাজার লিখো। আচ্ছা আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনার সৎ ইচ্ছাকে পূরণ করেন, বলেন আল্লাহ। আচ্ছা মনে ভাল লাগছিল, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। ওই জন্য বেচারি ঘুমাচ্ছিল, এদের কমিটির উপরে রাগ করে আসে, কিন্তু বলছে ভাইজান আপনার কথাগুলো আমার দিল থেকে লাগছে, ওই জন্য আমি বাড়িতে থাকতে পারিনি, ছুটে চলে এসেছি। বলবেন না আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। তো বাপ আমার আব্দুল করিম ভাই একা পঞ্চাশ দিয়েছে, আমি একটা আল্লাহর জন্য পাঁচ হাজার চেয়েছি। আমার একটা ভাই কেউ, কি নাম ভাই? মন্ডল, পাঁচ হাজার টাকা তাকবীর দেন, নারে তাকবীর। একটু জোরে বলো নারে তাকবীর। ভাই আলহামদুলিল্লাহ, মিরাচাঁদ ভাইয়ের আল্লাহ দানকে কবুল করে দাও, নসিবকে বড় করে দাও আল্লাহ, আমার ভাইয়ের হালাল রুজিতে বরকত দাও, বলেন আল্লাহ। এই দাঁড়াও এখন ভাই, আল্লাহর নামে হয়েছে, শুনছো আব্বা? একটু কথা কম বলো না এখানটায়। আল্লাহর নামে হয়েছে, যেখানে নবী, যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। কি নাম?
যেখানে সেখানেই নবীর নাম, কলেমাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নাম। আর এরকম ভাবে আপনার কি বলে দেখেন, আবার শেষের দিকে মুহাম্মদ রাসূলুল্লাহ নবীর নাম। ভাই তাহলে আল্লাহর নামে পাঁচ হাজার দিয়েছি একজন, নবীর মহব্বতে পাঁচ হাজার দিবেন, আর একজন কে আছে? হাত তুলে বলেন। ওই মির্জা মিরাচাঁদ দিয়েছে, মিরাচাঁদের মতন আর একটা ভাই হাত তুলে বলো না, বড় আশা করে চাইছি, একটা যুবক হাত তুলে বলো, আল্লাহ তোমাদেরকে কবুল করে নেবে। আসো না যুবক, আমরা হারাম থেকে দূরে সুস্থ সমাজ তৈরি করি। আসে আমার ভাইরা, আরে যুবকরাই তো নবী যুবকদেরকে বেশি ভালোবাসতেন। আর একটা ভাই হাত তুলে বলো না, নবীর মহাব্বতে পাঁচ হাজার দিবেন, কে আছেন একজন? আচ্ছা, বাপের নামে নবীর মহাব্বতে ইনসান মন্ডলের নামে তার ছেলে যোশী পাঁচ হাজার টাকা তাকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে বলো নারে তাকবীর। আল্লাহ তার বাপের কবরটা আল্লাহ নূর আল্লাহ নূর বানিয়ে দেন, জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ হালাল রুজিতে বরকত দেন, নসিবকে বড় করে দেন, বলেন আল্লাহ। ভাই আব্দুল করিম ভাই পঞ্চাশ, এদিকে হলো দশ, কত হলো? ষাট হাজার। একটা আংটির হাদিস বলি, এটাই শেষ চাওয়া, বড় আশা করে হাত জোর করে বলছি, বড় আশা করে চাইছি। আর একজন পাঁচ হাজার টাকা হাত তুলে বলেন। একটা আংটির হাদিস বলছি, আল্লাহ নবী আবু বাক্কারকে একদিন বললেন, বাবা আবু বাক্কার যাও তো এই আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়ে এসো। আবু বাক্কার বলছে, আল্লাহ যেখানেই আল্লাহর নাম সেখানেই নবীর নাম, নবীর নাম বাদ দেবো কেন? তিনি লিখে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বাক্কার আংটি লিখে নবীর কাছে দিয়ে এসেছে। আল্লাহ নবী বলছে, আবু বাক্কার তুমি আংটি কি লিখেছো? বলছে, হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেছি। আল্লাহ নবী বলছে, আবু বাক্কার না, তোমার নামটাও লেখা হয়ে গেছে, কারণ তুমি যেমন আমাকে বাদ দিতে পারোনি, আমার আল্লাহও তোমাকে বাদ দেয় না। জোরে বলে। সেই আবু বাক্কার হুজুরের রাসূলের বড় সাহাবী আবু বাক্কারের হুজুর হুজুরের মহব্বতে পাঁচ হাজার টাকা দিবেন। আর একজন কি আছেন বলেন? একজন কি নাম? রূপচাঁদ মন্ডল। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে বলো নারে তাকবীর। আহা আল্লাহ, রূপচাঁদের নামে ইয়ং ছেলে আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তুমি আল্লাহ দানকে, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার কবরটা নূর আলা নূর বানিয়ে দেন আল্লাহ, নসিবকে বড় করে দেন আল্লাহ, তকদীরকে বড় করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ খাস করে তার কবরটা আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন, বলেন আল্লাহ। মাশাআল্লাহ, তিনটে চেয়েছি, তিনটে হয়ে গেছে। হ্যাঁ না না, জোরে বলো, হয়ে গেছে। পাঁচটা তিন হাজার চাইছি, বলো হবে ইনশাআল্লাহ। এই চুপ, মাথা হেট করে দিলে হবে? সবাই মিলে বলো ইনশাআল্লাহ। আরে ভাই ইনশাআল্লাহ তো বলতে পারি। একজন কি আছে যে শুরুয়াতটা করবেন আল্লাহ তাকে বেশি সওয়াব দিবে। একজন তিন হাজার দিবেন, একজন বলে না সাতানব্বই হয়েছে, হ্যাঁ তিরানব্বই ছিল, নাইনটি থ্রি ছিল, তিরানব্বই ছিল। ওই দুটো খাতাটা একবার দাও তো আমাকে, আমি দেখছি। দাঁড়া, কই খাতায় সব দিতে আছে? পঞ্চাশ, এই দাঁড়া আমি গুনছি তো হিসাব করবো। পঞ্চাশ, এদিকে কত? পাঁচ, পাঁচে দশ, পনেরো, এক দুই তিন চার পাঁচ, মানে কত? আশি, আশি আর তিনে তিরাশি, পঁচাশি, সাতাশি, উননব্বই, একানব্বই, তিরানব্বই, তিরানব্বই আর ছয় নাইনটি নাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর। আবুল মন্ডল দু হাজার, মাশাআল্লাহ এক লাখ পেরিয়ে গেছে, এক লাখ এক হাজার। তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে জোরে জোরে। আচ্ছা তুমি কি কমিটি ছেলেরা দিচ্ছে? আচ্ছা নাকবুল গাজী আর জামান গাজী দুজন মিলে চার হাজার, এক লক্ষ পাঁচ। তাকবীর দেন, নারে তাকবীর। একটু জোরে বলো নারে তাকবীর। হাত তুলবে তো তুমি। আজান দু হাজার টাকা লিখো, মাশাআল্লাহ নারে তাকবীর। এক লক্ষ সাত হাজার হয়ে গেল। হিসাব রাখবে। হ্যাঁ।
মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে হয় না?
একবার সবাই মিলে বলো,
আরো জোরে হয় না? তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিম দেখো ডিম, এর পাবে না কোনো সাথ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রেজাউল গাজী আর জামির গাজী দুজন মিলে চার হাজার, তাহলে সাত আর চারে কত হলো? এগারো। তকবীর দেন, নারে তাকবীর। আচ্ছা, নঈম গাজী আর বাবু সোনা গাজী দুই দুই করে চার হাজার, তাহলে কত হলো? পনেরো হাজার, এক লক্ষ পনেরো। তকবীর দেন, নারে তাকবীর। আচ্ছা, এটা গোপনে একজন দু হাজার টাকা, তকবীর দেন, নারে তাকবীর। উনচল্লিশ পাঁচশো, নারে দেড় হাজার, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, তকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ কবুল করে। গোপন পাঁচশো চল্লিশ পাঁচশো, মাশাআল্লাহ, বাড়ছে তো। গোপনে পাঁচশো চল্লিশ পাঁচশো, কুতুব মন্ডল পাঁচশো একচল্লিশ, কি বাকিবুল্লাহ মন্ডল এক হাজার বিয়াল্লিশ, দুটো মা দুশো টাকা করে দিয়েছে। আল্লাহ দানকে কবুল করে নেন, বলেন আল্লাহ। কে? মুজা গাজী দশ কিলো বিরিয়ানির চাল। কত লাগবে চাল? এক কুইন্টাল চাল লাগবে বলছে। দশ কিলো উঠে গেছে, নব্বই কিলো বাকি আছে। মুসা গাজী কত হলো তাহলে? ওখানে বিয়াল্লিশ। সুরাজ পাঁচশো, বাহার এক হাজার টাকা। মাশাআল্লাহ, নারে তাকবীর। তৌফিক পাঁচশো, কত হলো? নশো চুয়াল্লিশ, নশো দশ কিলো চাল। মাশাআল্লাহ, নারে তাকবীর। বিরিয়ানির চাল রফিকুল গাজী দশ কিলো বিরিয়ানির চাল, তিরিশ কিলো মাছ বিরিয়ানির চাল দিতে বলো শুধু। গোপন দান বিরিয়ানির চাল দশ কিলো, চল্লিশ কিলো। আচ্ছা, এটা কি মুরসালিন নাকি? মুরসালিন, মুরসালিন গাজী দশ কিলো বিরিয়ানির চাল, পঞ্চাশ কিলো। না, এমনি চাল নেবো না, বিরিয়ানির চাল নেবো। আচ্ছা, একটা মা পঁচিশ কিলো বিরিয়ানি, নাকি বিরিয়ানি এমনি চাল দিবে। মাশাআল্লাহ। জহিরুদ্দিন গাজী দশ কিলো বিরিয়ানির চাল, কত হলো? ষাট। কই?
জহিরুদ্দিন তো বিরিয়ানি চাল লিখে আছে, ওইটাই তেল চাল লিখে আছে।
আরে এটা জহির গাজী এক টিন তেল দিবে মাশাআল্লাহ। নারে তাকবীর। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আমারও শরীর অনেক কষ্ট লাগছে ভাই।